নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ খিলগাঁও অঞ্চল কর্তৃক আয়োজিত আগামী 19শে জুলাই, অর্থাৎ আগামীকাল ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের জাতীয় সমাবেশকে সফল করার লক্ষ্যে আয়োজিত মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, ঢাকা মহানগরীর সম্মানিত কর্মপরিষদের সদস্য, 9 আসনের নির্বাচনী প্রধান পরিচালক জনাব ফরিদুল ইসলাম, মঞ্চে উপবিষ্ট জামাতের নেতৃবৃন্দ, সমবেত এলাকাবাসী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জুলাই বিপ্লবের পর নতুন বন্দোবস্ত থেকে বাংলাদেশে পরিচালিত হচ্ছে। এই পরিস্থিতিতে আগামী দিনে বাংলাদেশকে সঠিক ঠিকানায় নিয়ে যাওয়ার জন্য এই দেশের আপামর জনগণের মৌলিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে তথা সকল নাগরিকের জন্য নিরাপদ বাংলাদেশ গড়ার জন্যই আগামী 19শে জুলাই সমাবেশ। সেই সমাবেশকে সফল করার জন্য সারা বাংলাদেশের গ্রামে গঞ্জে, শহরে, নগরে, বন্দরে একটি রব উঠেছে, 19শে জুলাই সমাবেশ এই দেশের মানুষের অধিকার আদায়ের সমাবেশ। 19শে জুলাই সমাবেশ এই দেশের মানুষের হারানো অস্তিত্ব ফিরে পাওয়ার সমাবেশ। এই সমাবেশ কোনোভাবে কোনো দলীয় সমাবেশ নয়। যদিও বাংলাদেশ জামাত ইসলামী আহ্বান করেছে, কিন্তু এই সমাবেশ এই দেশের প্রত্যেকটি নাগরিকের অধিকার আদায়ের সমাবেশ। এই সমাবেশকে সফল করার লক্ষ্যে আজকে খিলগাঁও জোন কর্তৃক আয়োজিত এই মাহফিলে আপনারা যারা অংশগ্রহণ করেছেন, শুরু থেকে শেষ পর্যন্ত মিছিলে অংশগ্রহণ করে আগামী দিনের প্রস্তুতি নিয়ে লক্ষ কোটি জনতাকে সাথে নিয়ে আগামীকাল 2টার পূর্বেই আপনারা ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হবেন ইনশাআল্লাহ।
এখান থেকে গিয়ে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় ইসলামের পক্ষে, দেশ এবং জাতির অস্তিত্ব রক্ষার স্বার্থে দুর্গ গড়ে তুলবেন। প্রত্যেকের দুর্গ থেকে আগামীকাল মিছিল সহকারে জাতীয় সমাবেশে অংশগ্রহণ করবেন, দাঁড়িপাল্লার সমাবেশে অংশগ্রহণ করবেন, ডক্টর শফিকুর রহমানের সমাবেশে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।